অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তার কারণে তিনি অপরাজেয় কথাশিল্পী নামে খ্যাত। উপন্যাসের পাশাপাশি গল্প, নাটক ও প্রবন্ধ রচনা করেন তিনি। আঠারোশো ছিয়াত্তর সালের পনেরো সেপ্টেম্বর ভারতের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন বাংলা ভাষার সবচেয়ে জনপ্রিয় উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাঁর বাবা মতিলাল চট্টোপাধ্যায় ও মা ভুবনমোহিনী দেবী। পাঁচ ভাই বোনের মধ্যে শরৎচন্দ্র ছিলেন দ্বিতীয়। কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় শরৎচন্দ্র কাটিয়েছেন ভাগলপুরের নানা বাড়িতে। তেজনারায়ণ জুবিলি কলেজের স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে এফ এ ক্লাসে ভর্তি হলেও অর্থাভাবে পড়াশোনা শেষ করতে পারেননি তিনি। জীবিকার তাগিদে শরৎচন্দ্র উনিশশো তিন সালে রেঙ্গুনে চলে যান এবং রেঙ্গুনে থাকাকালীন তিনি সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় তাঁর প্রথম উপন্যাস বড়দিদি প্রকাশিত হলে সাহিত্য জগতে পরিচিতি ছড়িয়ে পড়ে শরৎচন্দ্রের। তাঁর উপন্যাসের মূল বিষয় পল্লীর জীবন ও সমাজ, যেখানে চরিত্রগুলো যেন পাঠকের অতি চেনা, আশেপাশের কেউ একজন। অসামান্য কুশলতা এবং অতি প্রাঞ্জল ও সাবলীল ভাষা তাঁর কথাসাহিত্যের জনপ্রিয়তা ও খ্যাতির প্রধান কারণ। কখনো কখনো অনিলা দেবী ছদ্মনামেও লিখতেন শরৎচন্দ্র। বাংলা ছাড়াও বহু ভারতীয় ও বিদেশি ভাষায় অনূদিত হয়েছে শরৎচন্দ্রের রচনা। তাঁর রচিত গ্রন্থগুলোর মধ্যে দেবদাস, বড়দিদি, বিরাজ বউ, বিন্দুর ছেলে, পরিণীতা, মেজদিদি, গৃহদাহ, চরিত্রহীন, পথের দাবি, শেষ প্রশ্ন, শ্রীকান্ত, পল্লী সমাজ ইত্যাদি খুবই জনপ্রিয়। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে শরৎচন্দ্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। শরৎচন্দ্রের সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় পঞ্চাশটি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। এর মধ্যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি ও তেলেগু ভাষায় আটটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। রেঙ্গুনে চাকুরিতে থাকাকালীন শান্তিদেবীকে বিয়ে করেন শরৎচন্দ্র। বিয়ের পর তাঁদের এক পুত্র সন্তানের জন্ম হয়, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেগ রোগে আক্রান্ত হয়ে তার স্ত্রী পুত্র দুজনেই মারা যান। পরবর্তীতে মোক্ষদাকে বিয়ে করেন এবং শরৎচন্দ্র তাকে হিরণ্ময়ী দেবী নামে ডাকতেন। তাঁরা নিঃসন্তান ছিলেন।
উনিশশো আটত্রিশ সালের ষোলো জানুয়ারি কলকাতায় মৃত্যু হয় এই কালজয়ী সাহিত্যিকের। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পাঠকের হৃদয়ে বেঁচে থাকবেন সব সময়। এই অসাধারণ কথাশিল্পীর জন্মদিবসে তাঁর প্রতি রইল এনিগমা টিভির গভীর শ্রদ্ধা।